একজন পুরুষকে আপনি পাগল ভাবেন, একজন পুরুষকে আপনি মাতাল ভাবেন, জোকার ভাবেন, ধান্দাবাজ ভাবেন, বেশরম বেহাইয়া বেলাজ ভাবেন, আপনার যা মনে চায় আপনি ভাবেন। তবে দিন শেষে এই পুরুষ মানুষগুলাই পৃথিবীর সবচাইতে বড় যোদ্ধা, যারা যুদ্ধ করে দরিদ্রতার সাথে, যারা যুদ্ধ করে সমাজের অহংকারী হিংস্র মানুষদের সাথে, যারা যুদ্ধ করে নিজের পরিবারের আত্মীয় স্বজনদের সাথে, যারা যুদ্ধ করে দুই মুঠো ভাতের সাথে। কয়দিন যাবত সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও ঘুরে বেড়াচ্ছে, অনেক মানুষ দেখতাছি এই ভিডিও নিয়ে যে যার মতন মতামত দিতাছে, কেউ কমেন্ট করতেছে, কেউ শেয়ার করতেছে, কেউ মজার ছলেও কিছু বলতাছে। কিন্তু আমরা হয়তো অনেকে জানি না এই চিল্লায় চিল্লাইয়া এই কিরে এই কিরে তরমুজ বিক্রি করার জন্য হয়তো বা এই ঈদে তার সন্তান বউ মার মুখ হাসিতে লাল হবে। থ্রি পিস পইরা কাস্টমারের সামনে দেখাইতাছে, আমরা দেখা হাসতাছি। হয়তো বা এই কারণেই তার ছেলে মেয়ে হাসবে নতুন জামা পেয়ে। আপা আসেন, কি লাগবে দেখেন, খালাম্মা আসেন। চিল্লানো ছেলেটা হয়তো এই কারণেই এবার তার বোন আর মাকে নতুন জামা দিতে পারবে। জোকার সেজে চানাচুর বেচে বললেই দিন শেষে তার পরিবার দুবেলা খাবার খেয়ে ক্ষুধার জ্বালা মিটায়। আরো আছে আমাদের মতন কিছু প্রবাসী যারা দিন শেষে পরিবারের হাসি ফুটায়, গভীর রাতে কেঁদে বুক ভাসায়। আবার দিন শেষে এই পুরুষরাই সবকিছুর জন্য দোষী হয়। তারপরও দেখবেন তারা শত কষ্ট, শত অভিমান, অভিযোগ ভুলে গিয়ে আবার জীবন যুদ্ধায় নামে, বারবার, হাজারবার। পুরুষ মানেই যে দায়িত্ব, পুরুষ মানেই যে কর্তব্য।